১৮ মে ১৯৮১ দেশে ফেরার পরদিনই শেখ হাসিনা ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু ভবনে যান। কিন্তু নিরাপত্তা রক্ষী ও দায়িত্বে থাকা সরকারি লোকজন তাকে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দকে বাড়িতে প্রবেশ করতে দেয়নি। এরপর শেখ হাসিনা ৩২ নম্বরের মূল ফটকের সামনে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেন, যা তৎকালীন জাতীয় দৈনিকের অন্যতম প্রতিবেদন ছিল। ১৯ মে প্রকাশিত দৈনিক সংবাদ তার মধ্যে একটি। ৩২ নম্বরের বাড়িতে কর্মী সমর্থকদের প্রবেশ করতে না দিয়ে সেখান থেকে ৭৬ জনকে আটক করে পুলিশ। সূত্র দৈনিক ইত্তেফাক। ১৯ মে শেখ হাসিনা আবেগরুদ্ধ কণ্ঠে বলেন, যে বাড়িতে আমি বড় হয়েছি, যে বাড়িতে আমার পিতাকে হত্যা করা হয়েছে, সেখানে আমাকে প্রবেশ করতে দেওয়া হবে না। এ কেমন বিচার? তিনি আরো বলেছিলেন, একদিন নিশ্চয়ই এসব অন্যায়ের বিচার হবে। ২০ মে শেখ হাসিনার পক্ষে তার পৈতৃক বাড়ি বুঝিয়ে দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আনুষ্ঠানিক আবেদন করা হয়। ওই আবেদনে ৭৫-এর ১৫ আগস্টের নারকীয়তার বর্ণনা দিয়ে এই বাড়িটির একমাত্র উত্তরাধিকার হিসেবে শেখ হাসিনা এবং শেখ রেহানার নাম উল্লেখ করা হয়। কিন্তু জিয়াউর রহমান জীবিত থাকা অবস্থায় আওয়ামী লীগ সভাপতিকে বাড়িটি বুঝিয়ে দেয়নি। ৩০ মে জিয়াউর রহমান চট্টগ্রামে এক সেনা অভ্যুত্থানে নিহত হন। আওয়ামী লীগ সভাপতির আবেদনটি সিদ্ধান্তের জন্য তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে পাঠানো হয়েছিল। জিয়া ওই ফাইলে লিখেছিলেন নো, অর্থাৎ না। জিয়ার মৃত্যুর পর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন বিচারপতি আব্দুস সাত্তার। আব্দুস সাত্তার রাষ্ট্রপতি নির্বাচনের জন্য সাংবিধানিকভাবে অযোগ্য ছিলেন। তাকে নির্বাচনে যোগ্য করতে বিএনপি সংবিধান সংশোধন করে। এ সময় আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে সাত্তার ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটির মালিকানা জাতির পিতার কন্যাকে বুঝিয়ে দেন। শত অঘটনের পরও খালেদা জিয়ার প্রতি কেন এত নমনীয় শেখ হাসিনা? এর কি উত্তর দেবেন আপনারা? কারণ শেখ হাসিনার মানবিকতা। শেখ হাসিনা আইনের প্রতি শ্রদ্ধাশীল। শেখ হাসিনা জানেন অপরাধীর সাজা দেবে আইন। ৩৮ বছর আগের এই ঘটনা, শেখ হাসিনা যেদিন স্বদেশে ফিরে এসেছিলেন সেই দিন আওয়ামী লীগের হিসেব অনুযায়ী ৭৭,০০০ নেতাকর্মী কারাগারে ছিলেন। ৭৫-এর ১৫ আগস্ট থেকে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সময় পর্যন্ত ১.৫ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আচ্ছা, এখন যারা মানবতার জন্য আর্তনাদ করেন, তখন কি তারা ঘুমিয়েছিলেন?